আপনারা এখন একটু দেখেন, এখন আমরা ক্যাবিনেটে লাগাই নাই, তো এর পারফরমেন্স আপনারা নিজেরাই দেখুন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to apnaderelectronics, আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো মোহাম্মদ নীরব আহমেদ ভাইয়ের এই এমপ্লিফায়ারটির অর্ডার ছিল, তো এটা চার প্লাস চার সার্কিট দিয়ে টু পয়েন্ট ওয়ান একটি এমপ্লিফায়ার করা। তো এটার কমপ্লিট ভিডিও এখনো আসে নাই, কিছু শর্ট ভিডিও আমি দিয়েছিলাম, কমপ্লিট ভিডিও দিব। এই জায়গায় বেশ বড় একটি লেভেল লাইট আসলে ফিটিং হবে। তো এটা হচ্ছে এমপ্লিফায়ার। আর যেই বিষয়ে আজকের ভিডিওটা, তো এমপ্লিফায়ারগুলো আমরা যখন আপনাদের জন্য প্রস্তুত করি, আমরা কিন্তু প্রস্তুত করার পরে হালকা সাউন্ড টেস্ট করেই রেখে দিই না বা এইভাবে আপনাদেরকে দিয়ে থাকি না। তো আমরা কিন্তু আসলে নিজেরা সাউন্ড চেক করি এবং নিজেরা অনেক দীর্ঘ সময় আসলে এমপ্লিফায়ারগুলো সাউন্ড টেস্ট করি। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন পাইনিয়ারের ভিয়েতনামের যেই সাবওফারটা, তো এটা আমরা ফিটিং করব কিছুক্ষণের ভিতরে। তো ক্যাবিনেটের কাজগুলো আপাতত বন্ধ আছে, এটা আমারই হাতে করা ক্যাবিনেট, তো এগুলোর জন্য অনেক সময় দরকার হয়, কারণ এখন আমি এমপ্লিফায়ারে ব্যস্ত। তো এটার দাম কত বা এটা কত পড়বে আপনারা ভিডিও না দেখে আসলে এটার ব্যাপারে কোনো ইনফরমেশন আমার কাছে আপাতত না চাইলেই আমি খুশি হই। এটা অনেক দিন আগের অর্ডার ছিল, তো আপাতত আমি আসলে ক্যাবিনেটগুলো করছি না। তো ক্যাবিনেটগুলো করলে আমরা ভিডিওর মাধ্যমে বলে দিব। তো এটা ফুল একটি সেট আপের অর্ডার ছিল। তো পাইনিয়ারের ভিয়েতনামের সাবওফার এবং এইদিকে দেখতে পাচ্ছেন টু পয়েন্ট এমপ্লিফায়ার। তো আমরা কিন্তু গান শুনছিলাম, আমাদের কিন্তু প্লে করা আছে। তো সাবওফারটা ফিটিং করার আগে এমনি আমরা লাগাইছি, কিন্তু এমনি এইদিকে আমরা সাউন্ড টেস্ট করছিলাম। প্রায় কতক্ষণ, তিন ঘন্টার মতো আমরা এমপ্লিফায়ারটি চালালাম। চালানোর পরে মনে করলাম যে একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসি। তো এমপ্লিফায়ারটি কিন্তু এখনো অন করাই আছে, তুমি একটু সাউন্ডটা প্লে করো। তো আমরা মোটামুটি মানে এই অডিও ফাইল সাউন্ডটা এখন আপনাদেরকে চেক দিয়ে শোনাচ্ছি, কারণ হচ্ছে এটাতে কোনো কপিরাইট আসে না, আর কপিরাইট ইস্যু আসলে তো পেজের অবস্থা বারোটা বেজে যাবে, আপনারা জানেন। আর এই যে ভিয়েতনামের যেই সাবওফারটা আছে, এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো আমাদেরকে ফোনে আপনারা কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না প্রিয় বড় ভাই ও বন্ধুরা, আপনারা আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ বা টাইপিং করে লিখে দিবেন আপনার কি প্রয়োজন। আর অবশ্যই ক্যাবিনেট এখন আপাতত দিতে পারছি না, ক্যাবিনেট আসলে আপনাদেরকে বলে দিব। আর ভিয়েতনামের এই সাবওফারটি কিন্তু আমার কাছে সবসময় স্টকে ছিল, আপনারা সবসময় পাবেন। হ্যাঁ, এটা দেখায় দিই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ষোলোশো ওয়াট ম্যাক্স, এটাতে পার চ্যানেলে আপনারা ফোর ওমসে পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ ওয়াট আরএমএস, টোটাল পাঁচশো ওয়াট আরএমএস এর এই ভিয়েতনামের সাবওফারটি দেখতে পাচ্ছেন। এর কোয়ালিটি, আমি ভিতরে এর কোয়ালিটিটাও আপনাদেরকে দেখিয়ে দিই যে আসলে দুর্দান্ত, এর কোয়ালিটি পারফরমেন্স দুর্দান্ত। তো এই ক্যাবিনেটেরও কাজ এখনো বাকি আছে, এটার নিচে এয়ারপোর্টের সিস্টেম, তো এটার আমরা কমপ্লিট করার পরে ইনশাল্লাহ আমরা একটা সাউন্ড টেস্টের ভিডিও আপনাদেরকে দিব। তো আপাতত এই পর্যন্ত যারা এমপ্লিফায়ারটির ভিডিও দেখলেন, এখন আপনাদেরকে একটা শর্ট সাউন্ড টেস্ট দিই, পরে ফুল সেট আপের একটা সাউন্ড টেস্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি এই পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাউন্ড টেস্টটা একটু আমি আপনাদেরকে শোনাই, একটু হেডফোন দিয়ে শোনার চেষ্টা করবেন, তাহলে বেটার কোয়ালিটি শুনতে পাবেন। রেডি? তো এটা হচ্ছে স্যাটেলাইট চ্যানেল। এই জায়গায় আরসিএফ এর তিন ইঞ্চি ভয়েস কয়েলের একটি স্পিকার লাগানো আছে। তারপরও আলহামদুলিল্লাহ এর পারফরমেন্স এর পারফরমেন্স আপনারা নিজেরাই শুনুন। যদিও এটা স্যাটেলাইট চ্যানেলে এটা একটু অত আহামরি বেস দিবে না, এবং এটাতে স্যাটেলাইট চ্যানেলের যেমন সাউন্ড হওয়ার দরকার ওরকমই পাবেন। আর যদি আমি এই দিকে দিয়ে দিই, হ্যাঁ এই যে এখন আপনারা যেমন এটা টু পয়েন্ট ওয়ান মোডে আছে, আমি যদি এইদিকে দিয়ে দিই হচ্ছে আপনার টু পয়েন্ট জিরো, এখন এইটার বেস আপনারা দেখেন। তো এখন আমি আবার টু পয়েন্ট ওয়ানে দিয়ে দিলাম। তো সাবওফারটি আপনারা এখন একটু দেখেন, এখন আমরা ক্যাবিনেটে লাগাই নাই, তো এর পারফরমেন্স আপনারা নিজেরাই দেখুন। কেবল একটা কয়েল আমরা লাইন দিছি, আরও তো একজন কাস্টমারের জন্য একটু পুশ করছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন ক্যাবিনেটে ঢোকানোর পরে এটার আসল পারফরমেন্স দেখতে পারবেন। খোলা অবস্থায় আমি আপনাদেরকে একটু দেখালাম যে আমার আমাদের এমপ্লিফায়ারগুলোতে এই ধরনের স্পিকার কেমন পারফর্ম করতে পারে। তো দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটি একবারে আমরা সচল করেই রেখেছি। তো ইনশাল্লাহ চেষ্টা করব এটার একটা সম্পূর্ণ ভিডিও কমপ্লিট আপনাদেরকে দেওয়ার জন্য। এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।